Hi friends, welcome to my YouTube channel. আজ আমি আপনাদের নিয়ে চলে এসেছি পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্যুরিস্ট ডেস্টিনেশন দীঘাতে। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত থাকুন, আর ভালো লাগলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
আমরা এই দীঘাতে যে হোটেলটা ছিলাম সেই হোটেলটার নাম হচ্ছে হোটেল সানি। এই হোটেল সানি হোটেলটি একেবারে
SBSTC বাস স্ট্যান্ডের ঠিক পাশে। আমরা তাড়াতাড়ি হোটেলে চেক ইন করে এবং একটু ফ্রেশ হয়ে ছুটে গেলাম যার জন্য ছুটে আসা এখানে, সেই নিউ দীঘা সি বিচে।
এখন দুপুর 12টা, নিউ দীঘার বিচে আছি আমরা। এই নিউ দীঘা সমুদ্রেতে স্নান করব আমরা। তো স্নান করার আগে আমরা এখানে এসেছি। আমাদের এখান থেকে হোটেল বেশি দূর নয়, যে ড্রেস চেঞ্জ করে ক্যামেরা ট্যামেরা রেখে সমস্ত কিছু আসবো। তবুও এই নিউ দীঘাতে এই দুপুর 12টায় কিন্তু ভ্রমণ করার জন্য বা স্নান করার জন্য একদমই উপযুক্ত নয়। এখানে স্নান করতে হলে আপনাদেরকে একটার পর আসতে হবে। আমরা দীঘা বেড়াতে আসি, মেন উদ্দেশ্য কিন্তু স্নান, তারপর অন্যান্য লোকাল সাইট সিন আছে ঠিকই, কিন্তু মেন উদ্দেশ্য হচ্ছে স্নান। কিন্তু সেই স্নান করতে এসে যাতে বিপদ না হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। এই যে বহুজন আছে, এইরকম পাথরের মধ্যেও জল আছে, কিন্তু তবুও সে স্নান করতে যাচ্ছে, পুলিশরা তাদেরকে টেনে নিয়ে চলে আসছে যদিও, কিন্তু না স্নান করতে যাওয়াই মানে ভালো আর কি। একটার পর যখন জলটা নিচে নেমে যাবে, জল যখন নিচে নেমে যাবে তখন কিন্তু স্নান করার কোনো অসুবিধা নেই।
বহুক্ষণ সমুদ্রে সময় কাটানোর পর আমরা চলে এলাম হোটেলে। সেখানে স্নান ও দুপুরের খাবার খাওয়ার পর সামান্য বিশ্রাম নিয়ে বিকালে চলে এলাম অমরাবতী পার্কে।
চলে এলাম অমরাবতী পার্কে। অমরাবতী পার্ক হচ্ছে 10 টাকা টিকিট। এই 10 টাকা টিকিট কেটে ভেতরে প্রবেশ করছি। রোপওয়ে বা অন্যান্য যে অ্যাক্টিভিটি আছে, অন্যান্য অ্যাক্টিভিটির জন্য কিন্তু চার্জ আলাদা। এই আপনারা এই অমরাবতী পার্কে এসে বোটিংও করতে পারেন। এখানে বোটিং পয়েন্ট হচ্ছে সামনেই আছে, মানে ঢুকেই আপনাদেরকে ডান দিকে হেঁটে গেলে ওখানে বোটিং পয়েন্ট আছে, সেই বোটিং পয়েন্ট থেকে বোটিং করতে পারবেন। তো এইখানে দেখতে পাচ্ছি কেবলমাত্র প্যাডেল বোটই আছে, মানে স্পিড বোট এইসব নয়। এটা ছোট একটা যেহেতু লেকের মতো, সুতরাং সেই জন্য এখানে অন্য কোনো বোটিং এর ব্যবস্থা নাই। এখানে কেবলমাত্র প্যাডেল বোট আছে, ওই দিক থেকে প্যাডেল বোট করতে পারবেন। এখানে নৌকা বিহার করতে বেশ ভালোই লাগবে, অসাধারণ। এখন লাইট জ্বলে উঠেছে এই সন্ধ্যাবেলা, তো লাইট জ্বলে রয়েছে, বেশ ভালো লাগছে এই সন্ধ্যা। এখানে বাচ্চা ছেলেদের ভালো খেলার ব্যবস্থা আছে, বিভিন্ন ধরনের বাচ্চা ছেলেদের বিভিন্ন অ্যাক্টিভিটি করার জন্য বিভিন্ন পার্কের মতো রয়েছে। বোটিং পয়েন্টে চলে এলাম। এখানে বোটিং, বিভিন্ন ধরনের বোটিং হয়। প্যাডেল বোটই দেখতে পাচ্ছি, স্পিড বোট এইসব নয়, ছোট জায়গা। তো ভাই সাহেব বলুন যে এখানে কি কি বোটিংয়ের ব্যবস্থা আছে, কি আছে?
বোটিংয়ের ব্যবস্থা হচ্ছে চারজন গেলে 100 টাকা, আর ছজন গেলে 140 টাকা, আর দুজন গেলে 80 টাকা।
হ্যাঁ,
টাইম হচ্ছে 25 মিনিট।
25 মিনিট টাইম।
25 মিনিট টাইম ভিতরে আসতে হবে আপনাকে।
আচ্ছা, কটা পর্যন্ত বোট হয়?
বোট এখন সকাল 7:30 থেকে সন্ধ্যে 7টা।
আচ্ছা, ধন্যবাদ।
অমরাবতী পার্ক থেকে জনপ্রতি 20 টাকা অটো ভাড়া করে চলে এলাম ওল্ড দীঘা সি বিচে এবং সংলগ্ন মার্কেটে। সন্ধ্যা রাত্রিতে ওল্ড দীঘা বেশ জমজমাট, চাইলে মার্কেটিংও এখান থেকে করে নিতে পারেন। এখানে আপনারা সন্ধ্যার খাবার বা রাত্রির খাবারও খেয়ে নিতে পারেন।
এখানে এসে অনেকেই কাঁকড়া বা মাছ কিনে খেয়ে থাকেন, তবে না খাওয়াই ভালো। এখান থেকে খেয়ে অনেকেরই শরীর খারাপ হয়ে থাকে। এখানে ভালো তেল দিয়ে মাছ না ভাজা অথবা ভালো করে না ভাজাই শরীর খারাপের মূল কারণ।
Good morning from Digha. গতকাল আমরা দীঘা এসেছিলাম। আজকে মার্চ মাসের 14 তারিখ, আজকে হচ্ছে দোল। এই দোল পূর্ণিমার সকাল সকাল আমরা সকাল 6টা 10-15-তে আমরা বেরিয়েছি mondarmini র সাইডে। সেখান থেকে লোকাল সাইডগুলোকে সমস্ত ঘুরবো। সেখানের যে লোকাল সাইড mondarmini থেকে শুরু করে শঙ্করপুর, তাজপুর এবং মোহনা, সবচেয়ে গুরুত্বপূর্ণ আকর্ষণীয় জিনিস হচ্ছে দুটো মোহনা এবং মেরিন ড্রাইভ আপনাদেরকে দেখাবো। সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। চলে এলাম আমরা প্রথম গন্তব্যস্থান মোহনাতে। সকাল সকাল, এখন 6:30 বাজছে। সূর্য উঠে গেছে। তো সূর্য উদয় অবস্থাতেই খুব এইখানের ভিউটা খুব সুন্দর এবং এখানে যে হাওয়া দিচ্ছে, প্রচণ্ড হাওয়া দিচ্ছে। মোহনা কিন্তু দিন দিন সেজে উঠছে। 6:30টার সময় আমরা ভেবেছিলাম যে খুব ফাঁকায় ফাঁকায় মোহনাকে ঘুরে চলে যাব, কিন্তু তা নয়। এখানে 6:30টাতেই কিন্তু প্রচুর ভিড়, অসংখ্য মানুষ। এবং এখানে তখন এত ঘোড়া, এত দোকানপাট, এত কিছু ছিল না। এখন কিন্তু মোহনা একেবারে সেজে উঠেছে। এই দেখুন ঘোড়া, বহু মানুষ এখানে এসে হাজির হয়েছে।
মোহনার দৃশ্য অসাধারণ, সুন্দর বাতাস বইছে, জোরে জোরে প্রচণ্ড বাতাস, আর তেমনি সমুদ্রের ঢেউ, মানে দারুণ লাগবে। সকালবেলাটা কিন্তু যত সম্ভব সকাল সকাল এসে আপনারা এই মোহনাটা ঘুরে যান, আপনাদের খুব সুন্দর লাগবে। এই জায়গাটা এত সুন্দর লাগবে সকালবেলার এই যে সৌন্দর্য। আগেতে মোহনাতে এত ভিড় ছিল না, আগে যখন এসেছিলাম, যত দিন যাচ্ছে এই মোহনার সৌন্দর্যও বৃদ্ধি পেয়েছে, তার সঙ্গে এর মানুষের সমাগমও কিন্তু প্রচুর। দারুণ লাগছে জায়গাটা দেখাচ্ছি। এই মোহনাতে এসে এইরকম ত্রিকোণ শেপে আপনারা বসুন, বসে সমুদ্রের দিকে তাকান, অজস্র ঢেউ, এবং এখানে ঢেউয়ের পরিমাণটা অনেক বড় বড় ঢেউ, অসাধারণ সৌন্দর্যযুক্ত এই মোহনা, মানে দারুণ লাগবে। এবং প্রচণ্ড জোরে হাওয়া দিচ্ছে, এত সুন্দর হাওয়া, সকালবেলার হাওয়া আর হচ্ছে এই বড় বড় ঢেউ, মানে মন ভরে যাবে এই মোহনাতে এসে আপনাদের। দারুণ লাগছে জায়গাটা।
সমুদ্রের মধ্য দিয়ে যে রাস্তাটা চলে এসেছে অনেকটা এগিয়ে থেকে আমরা একেবারে শেষ প্রান্তে এসেছি, কিন্তু এই জায়গাটা খুবই ডেঞ্জারাস। মানে এইমাত্র আমি দেখতেই পাচ্ছেন আপনারা একেবারে ভিজে গেলাম, টোটালি ভিজে গেছি, একদম মাথা টাথা থেকে শুরু করে সমস্ত কিছু ভিজে গেছে। এমন হঠাৎ হঠাৎ ঢেউ চলে আসছে যে মানে সমস্ত কিছু ভিজে যাচ্ছে। সুতরাং এখানে এসে কিন্তু নিয়ে এলে খুবই অসুবিধা। গোপ্রো আছে, কোনো অসুবিধা নাই, ওয়াটার প্রুফ, কোনো প্রবলেম নাই। প্রচণ্ড জোরে ঢেউ এবং এখানের যে সৌন্দর্য অসাধারণ সৌন্দর্য লাগে, বুঝতেই পারছেন ঢেউ, সেই প্রচন্ড জোরে ঢেউ সহ্য করা, পুরো ভিজে যাচ্ছি, পুরো ভিজে গেছি আর কি আর লাভ। হঠাৎ করে ঢেউ এসে একেবারে সম্পূর্ণ ভিজিয়ে চলে যাচ্ছে। তখন হঠাৎ করে ঢেউ চলে আসবে এখানে এবং পুরো সম্পূর্ণ আপনাকে ভিজিয়ে দেবে, আপনি বুঝতেও পারবেন না। এত জোরে জোরে ঢেউ। এই অসাধারণ সৌন্দর্য উপলব্ধি করতে গেলে একটু ভিজি, অসুবিধা কি আছে, তাই না?
তো আপনাদেরকে দেখানোর জন্য মোহনার সৌন্দর্য, সবচেয়ে সৌন্দর্য কিন্তু সবচেয়ে সামনে, কিন্তু সেখানে প্রচণ্ড রিস্ক। যদি আপনার জল একটু ভিজতে অসুবিধা না থাকে তাহলে কিন্তু এখানে কিন্তু বেস্ট জায়গা, দারুণ লাগছে জায়গাটা। দেখুন অসাধারণ লাগছে। চলুন আর বেশি সময়।
মোহনা বেশ ভালো করেই দেখা হলো। মোহনা দেখার পর আমরা মেরিন ড্রাইভ দিয়ে এগিয়ে চলেছি। নেক্সট ডেস্টিনেশন আমাদের শঙ্করপুর।